আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দেব বর্তমান সরকারের মেয়াদ নিয়ে যা বললেন নূর। এদিকে নির্বাচিত সরকারই কেবল দেশে উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে বলেছেন ঝিনাইদহের সমাবেশে তারেক রহমান। আরও জানিয়ে দিব আশুলিয়া শিল্পাঞ্চলে আবারও শ্রমিক বিক্ষোভ, ষোলো কারখানা বন্ধ। সর্বশেষ জানিয়ে দেব দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডক্টর ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অন্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে যোগদান শেষে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত সাড়ে নয়টার দিকে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ফ্লাইটটি আঠাশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত দুইটা পনেরো মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশের কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের সবচেয়ে সফলতম সফর ছিল এবার। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাইডলাইনে চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিয়েছেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিরাট অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা গত তেইশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন। তিনি চার দিনের সফরকালে খুবই কর্মব্যস্ত সময় পার করেন। এদিকে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলেছেন, জলবায়ু সংকট মোকাবেলার পাশাপাশি বিশ্ব অর্থনীতিকে শৃঙ্খলাবদ্ধ করতে হবে। বাংলাদেশের মতো জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোতে জলবায়ু অভিযোজনের জন্য শক্তিশালী সম্পদ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন তিনি।
বর্তমান সরকারের মেয়াদ নিয়ে যা বললেন নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার। শনিবার আঠাশে সেপ্টেম্বর সকালে রাজধানীর এফডিসিতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমদ চৌধুরী কিরণ। অনুষ্ঠানে নূর বলেন, এখন যদি এক বছর ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হয়, তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা দেখেছি অতীতেও এ দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি, রাতারাতি তো এ চরিত্রের বদল হবে না। তিনি বলেন, দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। গণঅধিকার পরিষদ সভাপতি বলেন, এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, তাই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটি ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। সভাপতির বক্তব্যে হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন গত পনেরো বছরে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির নামে যে বিশৃঙ্খলা তৈরি করেছিল তা ইতিহাসের এক কালো অধ্যায় হয়ে থাকবে। এখন ছাত্র রাজনীতির কথা শুনলেই ভয় হয়। তিনি বলেন, ছাত্রলীগের বিগত সময়ে নানা কর্মকাণ্ড আমাদের শঙ্কিত করে তোলে। ছাত্র রাজনীতির কথা ভাবতেই মনে হয় চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ সহ সব ধরনের অপকর্ম ও ক্ষমতার অপব্যবহার। নির্বাচিত সরকারই কেবল দেশে উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে বলেছেন ঝিনাইদহের সমাবেশে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ দ্বারা নির্বাচিত সরকারই কেবল গণতন্ত্র ও দেশে উন্নয়নের নতুন ধারা সৃষ্টি করতে পারে। এই সরকারের প্রতি সেদিনও আমাদের সমর্থন ও আস্থা ছিল, আজও আছে। তবে এখানে একটি কিন্তু রয়েছে, তাদের প্রতি আমাদের অবস্থাকে প্রশ্নহীন রাখার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকেই নিতে হবে। শনিবার আঠাশে সেপ্টেম্বর বিকেলে ঝিনাইদহের পায়রা চত্বরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ঢাকায় সাব্বির ও প্রকৌশলী রাকিবুলকে হত্যার প্রতিবাদে আয়োজিত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান আরও বলেন, স্বৈরাচার পতনের এই মহাসময়ে দেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক ও সর্বস্তরের মানুষের অবদানকে যদি আমরা মর্যাদা দিতে ব্যর্থ হই, ষোলো বছরের স্বৈরাচারী হাসিনার গুমখুন, হামলা মামলা ও নির্যাতনের শিকার জনতার অবদানকে যদি স্বীকৃতি দিতে না পারি, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
আশুলিয়া শিল্পাঞ্চলে আবারও শ্রমিক বিক্ষোভ, ষোলো কারখানা বন্ধ। সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে আবারও বন্ধ কারখানা খুলে দেওয়া সহ বেতন বৃদ্ধির দাবিতে সড়ক অবরোধ করে দু একটি কারখানার শ্রমিকদের বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকদের কারণে আতঙ্কে আরও ষোলোটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। শনিবার আঠাশে সেপ্টেম্বর সকাল সাড়ে আটটার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের জিরাবো এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে লুসাকা গ্রুপের কারখানা শ্রমিকরা। পরে তাদের সঙ্গে মন্ডল গ্রুপ ও ম্যাঙ্গো ট্যাক্স গার্মেন্টসের শ্রমিকরাও যোগ দিয়ে বিক্ষোভ শুরু করেন। শিল্প পুলিশ ও শ্রমিকরা জানান, শনিবার সকালে লুসাকা গ্রুপে আন্দোলন শুরু হলে পরে মন্ডল নিটওয়্যার লিমিটেডের শ্রমিকরাও জিরাবো এলাকায় আশুলিয়ার টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে শ্রমিকরা আশেপাশের বিভিন্ন কারখানার সামনে গিয়ে সহকর্মীদের ডাকাডাকি করে ও ইটপাটকেল নিক্ষেপ করেন। এতে ওই এলাকার অন্তত ষোলোটি কারখানায় ছুটি ঘোষণা করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। দ্রুত সংস্কার শেষে ভোটের পক্ষে বামপন্থী দলগুলো। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমের দিকে তাকিয়ে বামপন্থী দলগুলো, বিশেষ করে সরকারের রাষ্ট্র সংস্কারের উদ্যোগ কোন দিকে মোড় নেয় তা দেখার অপেক্ষায় তারা। দ্রুততম সময়ের মধ্যে এই সংস্কার প্রক্রিয়া শেষ করে নির্বাচনের তারিখ ঘোষণার তাগিদও দিচ্ছে তারা। তবে এই মুহূর্তে সরকারকে তাদের সব কার্যক্রম পরিচালনায় সহযোগিতা করার নীতি নিয়েই এগোচ্ছে বামপন্থী এই দলগুলো। বামপন্থী নেতারা বলছেন, ছাত্র জনতার জুলাই আগস্ট অভ্যুত্থানের চেতনা মেনে সংস্কারের পথেই এগোচ্ছে সরকার। এরই মধ্যে সংস্কারের জন্য আলাদা ছয়টি কমিশনও গঠন করা হয়েছে, যাদের আনুষ্ঠানিক কার্যক্রম অক্টোবরে শুরু হয়ে তিন মাসের মধ্যে শেষ হওয়ার কথা। এরপরই রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের সঙ্গে বসে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সংস্কারের প্রস্তাবনা যাই আসুক, বিশেষ করে সংবিধান, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা এবং আইন ও বিচার বিভাগের সংস্কারের যেসব প্রস্তাবনা আসবে সেগুলো বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সরকার ও সংসদের প্রয়োজনীয়তা অপরিহার্য বলেও মনে করছে বাম দলগুলো। রাজনৈতিক দলগুলোর সক্রিয় সহযোগিতা ও সুনির্দিষ্ট অঙ্গীকার ছাড়া এসব কার্যক্রম সুষ্ঠুভাবে শেষও করতে পারবে না সরকার। সেই বিবেচনায় যত দ্রুত সম্ভব সংস্কার প্রক্রিয়া শেষ করে নির্বাচন অনুষ্ঠান ও নতুন নির্বাচিত সরকার গঠনের পক্ষে বাম দলগুলো।